তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে লজিকটা করাচ্ছি, প্র্যাকটিস করাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কমন এইট মার্কের। কোন অধ্যায় আশা করি বুঝে গেছো? বচন অধ্যায় থেকে। তোমরা জানো পাঁচটা অধ্যায় থেকে এইট মার্কের আসে, পাঁচ আটটা চল্লিশ, আর হচ্ছে এমসিকিউ এসিকিউ চল্লিশ আসবে। তো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, মানে মেইন ক্লাস কমপ্লিট, চল্লিশ মার্কের নোট লজিক কমপ্লিট করে দিয়েছি, যে যে অধ্যায় থেকে আসবে। এমসিকিউ এসিকিউ কমপ্লিট করে দিয়েছি। যদি আশিতে আশি পেতে হয় প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে পুরো টিউশনটা দেখে নেবে। এই সুযোগ একমাত্র আমার চ্যানেল দিয়েছে, আগেও দিয়েছি এবারও দিয়েছি, চিন্তার কোনো কারণ নেই। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করো, আর লাইক তো অবশ্যই করবে, শেয়ার করে বন্ধুদেরকে ক্লাস করার সুযোগ করে দেবে। আমি যতই আমি বলছি তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, তোমার টিউশন আর আমার টিউশন মিলিয়ে নেবে, আর তুমি কোন অধ্যায় লজিক বুঝতে পারো সেটাও তুমি দেখে নেবে। তো চলো আমি এখন লজিকটা প্র্যাকটিস করাচ্ছি। একটা কথা মনে রাখবে, নোট ফোট সব কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের আগেও বলেছি মেইন ক্লাস কমপ্লিট পরে এক্সট্রা ক্লাস আমি করাবো, যাতে পরীক্ষা যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, যতই কঠিন আসুক, তোমার কাছে জলের মতো সহজ হয়ে যায়, কারণ এটা একটা ফিলোসফির subject, logic chapter. Clear? Note ফোট যা আছে সব মুখস্থ করে নেবে। চলো লজিক। তো দেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে পরিণত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। দার্শনিকরা কখনোই সুখী নয়, বিনয় ছাড়া সৎ কাজ হয় না, কদাচিৎ ছাত্র ফাঁকিবাজ নয়, কিছু ফুল সুগন্ধি নয়। আশা করি বুঝে গেছো এটা কোন অধ্যায় থেকে? বচন অধ্যায় থেকে। তো বচন অধ্যায় থেকে এইট মার্কের নোট আসবে, লজিক আসবে, সব কমপ্লিট করে দিয়েছি। তো আমি এখন প্র্যাকটিস নোট তো আর এখন লেখাচ্ছি না, আমি এখন লজিক করাচ্ছি। তো নোটগুলো তোমরা দেখে নেবে, কোন কোন অধ্যায় থেকে নোট আসবে, পুরো টিউশনটা দেখে নেবে। অধ্যায় ধরে ধরে বারোটা অধ্যায় সুন্দর করে আলাদা আলাদা করে সাজানো আছে, ঠিক আছে? তো চলো তাহলে গুণ ও পরিমাণ, গুণ ও পরিমাণ বার করতে গেলে আমাদেরকে কি জানতে হবে? প্রথমত গুণ জানতে হবে, পরিমাণ জানতে হবে, সেটা তো আমি শিখিয়েছি। তো গুণ অনুযায়ী বচন কয় প্রকার বলেছিলাম? গুণ অনুযায়ী বচন দুই প্রকার, একটা হচ্ছে সদর্থক আর একটা নঞর্থক। আর পরিমাণ অনুযায়ী বচন কি বলেছিলাম? পরিমাণ অনুযায়ী বচন বলেছিলাম সামান্য বচন, বিশেষ বচন। এই যে আমি কথাগুলো বলছি না, এগুলো কিন্তু লেখার কিছুই নেই, এগুলো পুরো মেইন ক্লাস সুন্দর করে সাজানো আছে, সিরিয়ালি একদম অধ্যায় ধরে ধরে সাজানো আছে, এগুলো সব ডিটেলসের ক্লাস আছে, মেইন ক্লাস। এখন আমি জাস্ট প্র্যাকটিস করাচ্ছি, এখন শুধু আমি মুখে বলবো, ঠিক আছে? আর হচ্ছে তোমাদেরকে লজিকগুলো প্র্যাকটিস করাচ্ছি। তো ক্লিয়ার হয়ে গেল। এবার সবার প্রথমে কি করতে হবে? বচন করতে হবে। তো এই যে বচন কোনটা হবে, তো সেটাও আমি প্রত্যেকটা এ বচন, ই বচন, আই বচন প্রত্যেকটা আলাদা করে নিয়ম লিখে দিয়েছি। নিয়মগুলো না পড়লে তোমার কাছে বারবার করে বচন করতে যাবে আর হোঁচট খাবে, জীবনে বচন ঠিকঠাক হবে না। বচন যদি হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক করতে হয় তো বচন অধ্যায়ের ক্লাসগুলো ভালো করে করো, কারণ গোটা ফিলোসফির বচন দিয়েই শুরু। ক্লিয়ার? তো বাকি লজিকগুলো জলের মতো সোজা হয়ে যাবে। তো চলো এখন প্রথমত কি করতে হবে আমাদেরকে, প্রত্যেক এগুলো আগে বচন করতে হবে, বচন করে তারপর গুণ পরিমাণ বার করতে হবে। তো দার্শনিকরা কখনোই সুখী নয়, এই যে কখন আগে আমি বচনটা বলে দিচ্ছি, তারপর আমি উত্তরটা করছি। দার্শনিকরা কখনোই সুখী নয়, তাহলে এটা কোন বচন হবে? দার্শনিকটা কখনোই না, ই বচনের নিয়ম ভালো করে দেখবে, ই বচনের নিয়মে লিখে দিয়েছি, একদম লিখে দিয়েছি, কোনো নয় কখনো নয় কিছু নয় থাকলে ই বচন হয়। তাহলে দার্শনিকটা কখনোই সুখী নয়। তাহলে উত্তরটা কী হবে? কোনো দার্শনিক নয়, কোনো দার্শনিক নয় সুখী ব্যক্তি। ক্লিয়ার? তো চলো বচনটা করিনি, ঠিক আছে? কোনো দার্শনিক নয় সুখী ব্যক্তি। আমি সরাসরি উত্তর করছি, ঠিক আছে? সরাসরি আমি উত্তর করছি। তো এক নাম্বার উত্তরটা, ঠিক আছে, তো এল এফ দিয়ে করতে হবে। এক নাম্বার উত্তরটা আমি করছি। তাহলে উত্তরটা কি হবে? ই বচন, কোনো কোনো দার্শনিক নয় সুখী ব্যক্তি। ক্লিয়ার? কোন বচন হলো এটা? ই বচন, ই বচন হলো। ক্লিয়ার? কোনো দার্শনিক নয় সুখী ব্যক্তি, ই বচন। এবার আমাদেরকে কি বলছে? গুণ পরিমাণ বার করতে হবে। তো আমি তোমাদেরকে যেভাবে শিখিয়েছি সেভাবেই করতে হবে, গুণ পয়েন্ট করতে হবে। গুণ পয়েন্ট মানে গুণ পয়েন্ট করে তারপর কি করতে হবে? গুণ নিয়ে বচন দুই প্রকার, আমরা কি জানি? একটা সদর্থক বা হ্যাবাচক, নয়ার্থক বা নাবাচক। সদর্থক বচন কোনগুলি জানি? হচ্ছে সদর্থক বচন মানে এ আর আই, আর নয়ার্থক বচন কোনগুলি? ই আর ও। এই যে কথাগুলো বলছি না, এগুলো বারবার করে বই খাতা দেখার কিছু নেই, এগুলো মেইন ক্লাস না করলে মাথার উপর দিয়ে চলে যাবে, ঠিক আছে? তো এগুলো এখন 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 চলে আসে প্র্যাকটিস। তো প্র্যাকটিসে এখন সব কিছু থাকবে, জাস্ট প্র্যাকটিস করতে হবে। তো এগুলো যদি মনে না থাকে, আগে মেইন ক্লাসের খাতার মধ্যে সব লিখে নিয়ে তারপর আমার ক্লাসগুলো করবে, ঠিক আছে? টিউশন মানে টিউশন, যে টিউশনের জন্য তোমরা টাকা দিয়ে টিউশন পড়তে যাও, পুরো টিউশনটা আমি অনলাইন করে একদম ফ্রি করে দিয়েছি। তো গুণ অনুযায়ী বচন এ আর আই। তো এখন আমাদেরকে দেখতে হবে যে এখানে হচ্ছে এ আর আই তাহলে সদর্থক হবে, আর ই আর ও হলে নয়ার্থক হবে। তাহলে ই আর ওর মধ্যে, তার মধ্যে ই আর ও এর মধ্যে যে কোনো একটা হলে নয়ার্থক, তো ই মিলে গেছে, তার মানে এটা লিখে দিব এই যে নয়ার্থক। ক্লিয়ার? নয়ার্থক, বা এটা নাবাচকও লিখতে পারো, কোনো ব্যাপার না, নাবাচক বচন। ক্লিয়ার? নয়ার্থক বা নাবাচক বচন। ক্লিয়ার? নয়ার্থক বা নাবাচক বচন। ক্লিয়ার? এবার হচ্ছে পরিমাণ পয়েন্ট করতে হবে, পরিমাণ, পরিমাণ পয়েন্ট করতে হবে, পরিমাণ যেহেতু গুণ পরিমাণ জানতে চেয়েছে, এর পরিমাণ অনুযায়ী বচন কয় প্রকার? পরিমাণ অনুযায়ী বচন কিন্তু দুই প্রকার, একটা সামান্য বচন, একটা বিশেষ বচন। সামান্য বচন কখন বলবো? এ আর ই। বিশেষ বচন কখন বলবো? আই আর ও। এবার দেখতে হবে এখানে এ আর ইর মধ্যে নিয়েছি, হ্যাঁ এ আর ইর মধ্যে, তার মানে ই বচন হয়েছে, তার মানে পরিমাণে আমরা লিখবো এটা হচ্ছে সামান্য বচন, সামান্য বা সার্বিক বচন, যে কোনো একটা লিখলে হবে, দুটো লেখার দরকার নেই, সামান্য বা সার্বিক বচন। ক্লিয়ার? সামান্য বা সার্বিক। ক্লিয়ার? ব্যাস, এই যে এটুকু লিখলেই টু প্লাস, এটুকু লিখলেই, এই যে এটুকু লিখলেই টু প্লাস মানে টু নাম্বার, এরকম চারটা আসবে পরীক্ষা, চার দুগুণ আট। ক্লিয়ার হয়ে গেল? ভেরি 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 ইম্পর্টেন্ট আমার প্র্যাকটিস আর এক্সট্রা ক্লাসগুলো। এখন তো আমি তোমার আগেও বলেছিলাম, মেন ক্লাস কমপ্লিট হওয়ার পর এক্সট্রা ক্লাস চলবে, যে কোনো অধ্যায় এক্সট্রা ক্লাস, এক্সট্রা ক্লাস সিরিয়ালটি কিছু নেই, মেন ক্লাস তো সিরিয়ালি কমপ্লিট করে দিয়েছি।
ঠিক আছে? তো ব্যাস, এক্সট্রা ক্লাসের আমার মূল লক্ষ্য হচ্ছে তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করানো, মূল লক্ষ্যই হচ্ছে আমার এক্সট্রা ক্লাস। আমি এগুলো না করালেও হবে, কিন্তু মূল লক্ষ্য হয়ে যে বললাম তোমার ক্লাসে philosophy একদম জল ভাত করে দেবো, মুখস্থ বলে আর কিছু থাকবে না। ক্লিয়ার হয়ে গেল, টু হয়ে গেল, এক নাম্বার প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার হচ্ছে দুই নাম্বার প্রশ্ন, বিনয় ছাড়া সৎ কাজ হয় না। এই যে ছাড়া ছাড়া নয়, ছাড়া কেউ নয়, এটা ভালো করে দেখো, এটা কিন্তু এ বচনে বিশেষ নিয়মে, এ বচনে বিশেষ নিয়ম আছে, তোমরা ভালো করে দেখে নাও। যে কেবল কেবলমাত্র একমাত্র শুধুমাত্র ছাড়া ছাড়া কেউ নয়, এই যে ছাড়া কেউ নয় মানে কথাটা এখানে লুকানো আছে। তাহলে এই ধরনের প্রশ্ন যখন থাকবে উদ্দেশ্য চেঞ্জ হবে, কিন্তু সেটা এ বচন হবে। সাধারণত উদ্দেশ্য নয় না আছে, তার মানে ভাববে যে এটা মনে হয় ই বচন হবে, কিন্তু না, এটা কিন্তু ছাড়া কেউ নয়। তার মানে এই যে কেবল কেবলমাত্র একমাত্র শুধুমাত্র এ বচনে বিশেষ নিয়মে লেখা আছে, দেখবে তোমরা ছাড়া কেউ নয়। তাহলে ছাড়া কেউ নয়, এই যে ছাড়া কেউ নয়টা মিলে আছে, তার মানে বিনয় ছাড়া কেউ কাজে এটা সৎ কাজ, বিনয় ছাড়া কেউ পারে না, তার মানে বিনয় ছাড়া সৎ কাজ হয় না, তা সৎ বিনয় ছাড়া হয় না, তার মানে কি এই ছাড়া নয়, তার মানে এটা হচ্ছে এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে। তার উত্তরটা কি এবার সকল সৎ কাজ, এই যে এটা উদ্দেশ্য পদ ছিল, এটা বিধেয় পদ ছিল, বিধেয়টা সামনে আসবে, তার মানে সকল সৎ কাজ হয় বিনয়যুক্ত। ক্লিয়ার? উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হবে যেহেতু এটা এ বচন। তাহলে দুই নাম্বার প্রশ্নের উত্তর, দুই নাম্বার প্রশ্নের উত্তর এলে বিনয় ছাড়া, তাহলে কি হবে? সকল সৎ কাজ হয়, সকল সৎ কাজ হয় বিনয়যুক্ত। ক্লিয়ার? কোন বচন? এ বচন। ক্লিয়ার? ব্যাস এ বচন হয়ে গেল। এবার কি করতে হবে? গুণ পয়েন্ট করতে হবে। গুণ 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 অনুযায়ী বচন কয় প্রকার? দুই প্রকার, সদর্থক আর নঞর্থক। সদর্থক মানে হ্যাবাচক, নঞর্থক মানে নাবাচক। সদর্থক কখন লিখবো? এ আর আই দেখবো, এ আর আই, হ্যাঁ এ আর আই হলে সদর্থক, তার মানে এ হয়েছে, তার মানে এখানে লিখবো সদর্থক, সদর্থক, ব্যাস হয়ে গেল। সদর্থক লিখলেই হয়ে যাবে, সদর্থক বা হ্যাবাচক যে কোনো একটা লিখলেই হবে। আমি সব যত ধরনের লেখা যায় সব কমপ্লিট করে দিয়েছি। ক্লিয়ার হয়ে গেল। এবার পয়েন্ট করতে হবে পরিমাণ, পরিমাণ, পরিমাণ পয়েন্ট করতে হবে। পরিমাণ, পরিমাণ মানে কি? বচন দুই প্রকার, সামান্য আর বিশেষ। সামান্য বচন কখন? এ আর ই, ব্যাস এ আর ইর মধ্যে মিলে গেছে, তার মানে এ বচন হয়েছে, ব্যাস সামান্য। ই বচন হলেও আমি সামান্য লিখতাম, ক্লিয়ার? সামান্য, ব্যাস এটাই যে দুই প্লাস, তার মানে কত হলো? দুই দুই চার হয়ে গেল। খুবই সোজা, এরকম এরকমভাবে প্রত্যেকটা philosophy ক্লাস কিন্তু আমি কমপ্লিট করেছি, ঠিক আছে? তো ক্লিয়ার হয়ে গেল, দুই দুই চার হয়ে গেল। তারপর নেক্সট প্রশ্ন, কদাচিৎ ছাত্র ফাঁকিবাজ নয়। এই যে কদাচিৎ ছাত্র ফাঁকিবাজ নয়, তার মানে এই যে কদাচিৎ কচিত আমি নিয়মে লিখে দিয়েছি, তোমরা ভালো করে দেখবে। আই আর ও বচনে বিশেষ নিয়ম দেখবে ভালো করে। কদাচিৎ কচিত খুব কম, এই যে শব্দগুলো যদি থাকে তাহলে বাক্যটা হ্যাবাচক থাকে, উত্তরটা ও বচন করতে হবে। কদাচিৎ কচিত খুব কম এই শব্দগুলো যদি থাকে বাক্যটা নাবাচক থাকলে আই বচন করতে হবে। তার মানে কদাচিৎ সঙ্গে বাক্যটা নাবাচক আছে, উত্তরটা কী করতে হবে? আই বচন করতে হবে। তার এগুলো কিন্তু নিয়ম আছে, এগুলো এমনি এমনি হবে না, এগুলো প্রত্যেকটা নিয়ম। বচন, বচন হচ্ছে নিয়মে হয়, আর আমার নিয়ম যদি ক্লাস করো তোমাকে লজিক কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তাহলে কোন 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 উত্তর হবে এটা?
কদাচিৎ, তার মানে এটা উত্তর হবে তোমার কিন্তু আই বচন। তাহলে কি হবে? কোনো কোনো ছাত্র হয় ফাঁকিবাজ। ক্লিয়ার হয়ে গেল? চলো, কোনো কোনো ছাত্রী হয়, তো হচ্ছে হুম তিন নম্বর উত্তরটা, তিন নম্বর উত্তর ক্লিয়ার। কোনো কোনো প্র্যাকটিস ভেরি ভেরি ইম্পর্টেন্ট লজিকের জন্য। যারা যারা লজিক করতে চাও philosophy তে, আর যারা নোট করতে চাও, নোটগুলো যেগুলো লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে সেগুলো মুখস্থ করো, এমসিকিউ সব মুখস্থ করো, ঠিক আছে? যদি তোমার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয় আমার প্রত্যেকটা ক্লাস করবে, এই যে এক্সট্রা ক্লাস চলছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোনো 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 কী বললাম, কোনো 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 ছাত্র ছাত্র হয় ফাঁকিবাজ, কোনো কোনো ছাত্র হয় ফাঁকিবাজ, কোন বচন? আই বচন। ক্লিয়ার? ব্যাস, কোনো কোনো ছাত্র হয় ফাঁকিবাজ হয়ে গেল। এবার কি পয়েন্ট করবো? গুণ পয়েন্ট করবো। গুণ, গুণ অনুযায়ী বচন কয় প্রকার? দুই প্রকার, সদর্থক আর নঞর্থক। সদর্থক মানে হ্যাবাচক, নঞর্থক মানে নাবাচক। মানে হ্যাবাচকও লিখতে পারো, নাবাচকও লিখতে পারো। তো এবার আমরা কি করবো? এটা হ্যাবাচক লিখবো। কেন হ্যাবাচক বা সদর্থক কেন লিখবো? কারণ এ আর আই একমাত্র হ্যাবাচক বা সদর্থক, আর ই আর ও হলে নঞর্থক বা নাবাচক। তার মানে আই মিলে গেছে, তার মানে এখানে লিখবো সদর্থক। সদর্থক বা হ্যাবাচক যেটা ইচ্ছা তোমার লিখতে পারো, কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা ক্লাসে আমি বলেছি। ক্লিয়ার? সদর্থক। পরিমাণ, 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 পরিমাণে কি পয়েন্ট করবো? পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, সামান্য আর বিশেষ। সামান্য বচন কখন এ আর ই, বিশেষ বচন কখন I R O. তাহলে I R ওর মতো হলে বিশেষ, কোনটা কোন বচন হচ্ছে? আই বচন। তাহলে পরিমাণে কি বলবো? বিশেষ, বিশেষ। ক্লিয়ার? নেক্সট, নেক্সট প্রশ্ন, নেক্সট, নেক্সট লাস্ট উত্তর। এবার তিনটা, এই যে তিন দুগুণ ছয়, এই দুই প্লাস দুই হয়ে গেল, কত হলো? ছয়। এটা লাস্ট প্রশ্ন, কিছু ফুল সুগন্ধি নয়, যে কিছুর সাথে নয় আছে, তো এগুলো কি ভালো করে দেখবে তোমরা, ও বচনের নিয়মে দেখবে, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা। আরে লজিকের নিয়মগুলো মুখস্থ রাখতে হবে। philosophy আমি জল ভাত করে দিয়েছি যদি তোমরা আমার ক্লাসগুলো করো, এই যে মুখে মুখে রাখতে হবে, কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা পার্সেন্টেজ কতিপয় অনেক, সঙ্গে কি বাক্যটা নাবাচক, এই সমস্ত শব্দগুলো মুখস্থ রাখতে হবে। নাবাচক হলে ও বচন হয়ে যায়, একই শব্দ হ্যাবাচক হলে আই বচন, একই শব্দ সঙ্গে নাবাচক থাকলে সেটা ও বচন হয়ে যায়। তো ভালো করে দেখো, কিছু কিছু শব্দটা তার মানে একটা আছে, তার মানে এখানে কিছু কিছু কথাটা এখানে লুকানো আছে, আরেকটা কিছু লুকানো আছে, তার মানে এটা ও বচন হয়ে যাবে। তো ক্লিয়ার উত্তর? তার মানে কি হবে? কোনো কোনো ফুল নয় সুগন্ধি, ও বচন, কোনো কোনো ফুল নয় সুগন্ধি, কোন বচন? ও বচন। ক্লিয়ার? এবার পয়েন্ট করবো কি? গুণ। গুণ মানে কি? গুণ মানে বচন হচ্ছে সদর্থক আর নঞর্থক। তাহলে এটা কি লিখবো? নঞর্থক। কেন লিখবো? ই আর ও হলেই নঞর্থক হয়ে যায়, তাহলে নঞর্থক বা নাবাচক। ক্লিয়ার?
নঞর্থক বা নাবাচক, ক্লিয়ার? এবার পরিমাণ, পরিমাণ, পরিমাণে কি পয়েন্ট করবো? পরিমাণ মানে বচন সামান্য আর বিশেষ, বিশেষ সামান্য বচন কি সামান্য এ আর ই, বিশেষ বচন কি I R O. তো কোন বচন বেরিয়েছে? এটা ও বচন বেরিয়েছে, তার মানে I R O হলেই বিশেষ লিখে দিব, বিশেষ। যদি এ আর ইর মধ্যে পারতো তাহলে সামান্য লিখে দেবো। ক্লাস চার দুগুণ আট, ব্যাস লজিক কমপ্লিট। এইভাবে প্রত্যেকটা অধ্যায় কোন পাঁচটা অধ্যায় থেকে লজিক নোট আসবে এইট মার্কের বচন অধ্যায়, এই যে এই অধ্যায় বচন অধ্যায় প্রতিদিন আমার ক্লাস চলছে, প্রতিদিন প্লে লিস্টে ভিজিট করো, যেখানে যে অধ্যায়ের যে ক্লাস প্রত্যেকটা অধ্যায় প্রতিদিন সার্চ করবে, প্রত্যেকটা অধ্যায় প্রতিদিন সার্চ করে দেখবে, প্রতিদিন অধ্যায় ধরে খাতার মতো পেজ করে দেখবে, একদম সুন্দর করে সাজানো, বারোটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে, ঠিক আছে? যার যেটা এক্সট্রা ক্লাস সেই ক্লাসে ঢুকে যাবে। আর এমনিও ভিডিওস অপশনে ক্লিক করে অনেক সময় লাগবে, প্লে লিস্টে গিয়ে সুন্দর করে সাজানো আছে। ক্লিয়ার হয়ে গেল? অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল আমি সুযোগ দিয়েছি। তো তোমাদেরকে প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবার কাছে পৌঁছে দেবে, ঠিক আছে? তো ক্লিয়ার হয়ে গেল? তো এইভাবে বচন অধ্যায় থেকে এইট মার্কের লজিক নোট, আশা করি লজিক আর জীবনে সমস্যা হবে না, লজিক ক্লাস চলতেই থাকবে, এইভাবে প্র্যাকটিস চলতে থাকবে, নোটগুলো মুখস্থ করে নেবে, আর এমসিকিউ এসিকিউ যা যা অধ্যায় ধরে লিখে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় সেগুলো মুখস্থ করবে। তো ব্যাস, এবার আর বচন অধ্যায় হলো, তারপর অমাধ্যম অনুমান থেকে এইট মার্কের আসবে, নোট আসবে সব, সেটাও লিখে দিয়েছি। নিরপেক্ষ থেকে এইট মার্কের নোট আসবে সেটাও লিখে দিয়েছি, লজিক করিয়ে দিয়েছি সেটাও করিয়ে দিয়েছি। তারপর হচ্ছে তোমার মিলের পরীক্ষামূলক পদ, সেটা থেকেও নোট আসবে লিখে দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট কমন, আরও মূলত সেখান থেকে নোট, পুরো টিউশন কমপ্লিট, যেটা কারো ক্ষমতা নেই ফুল টিউশন ফ্রিতে পড়ানো। তো প্লিজ আমি বড়াই করছি না, শুধু তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে আমার বন্ধুদেরকে শেয়ার করে, ব্যাস তোমাদের কাছে কিচ্ছু চাচ্ছি না। আমি চাইলেই তোমাদের কাছে টাকা দিয়ে পড়াতে পারতাম, কিন্তু আমার মূল উদ্দেশ্য আলাদা। আমার মূল উদ্দেশ্য সমস্ত ছাত্রছাত্রীকে philosophy কে ফ্রিতে পড়ানো। আর মূল উদ্দেশ্য অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু philosophy টিচার ভালো নেই, কারণ philosophy পড়ানো তো সহজ না। বাংলা ইতিহাস, ইতিহাস ভূগোল পড়ে তার সাথে philosophy শুধু টাকার জন্য পড়া দেয়, অত সহজ না philosophy, ঠিক আছে? তোমাকে নোট পড়া দেবে, বলবে এই নোটটা পড়, ওই নোটটা পড়, অত ক্ষমতা নেই philosophy. তোমার লজিক ক্লাস বুঝিয়ে তুমি লজিক ক্লাসটা করে তুমি নিজেও পরবর্তীকালে কাউকে পড়াতে পারবে, ঠিক আছে? তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার, বন্ধুদেরকে শেয়ার করে দেবে, আর ক্লাসগুলো করো অধ্যায় ধরে ধরে।